মিষ্টি মিষ্টি বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে চলো আজকের ভিডিওটা শুরু করি। দেখে কি মনে হচ্ছে যে ঝড়ে একটা গাছ পড়েছে? ঝড়ে তো পড়েনি বন্ধুরা, বৃষ্টিতে। কয়েকটা দিন বৃষ্টি হয়েছে, তো ভোরবেলা পাঁচটার সময় না ঘুম ভেঙে গেল। হঠাৎ করে দেখলাম একটা কিছু একটা পড়লো, ধুম করে আওয়াজ হলো। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি, ই বাবা, এত সুন্দর কোয়ার্টারের সামনে বেলগাছটা ছিল। আর তার থেকে বড় কথা কি জানো, প্রতি বছর দেখেছি যখন এই শ্রাবণ মাসের সোমবারগুলো হয় না, অনেকে বেল পেড়ে নিয়ে যায়, পাতা পেড়ে নিয়ে যায়, আর মানে সেইটা একদমই মিস হয়ে গেল। মানে বড় বড় একদম গোড়াগুলো ভেঙে গেছে। তো আমি দেখলাম যে কয়েকদিন পর, মানে একদিন পরেই হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো তো সেই সোমবারে তাহলে আমার বেলপাতা কাজে লেগে যাবে। তো আজকে একদম নিচ নিচের যে পোর্শানটা আছে না, সবসময় তো আমি ঘরের মধ্যে ভিডিও করি, তো আজকে নিচের পোর্শান থেকে ভিডিওটা করছি, বেশ ভালো লাগছে। আর এই হাতে টাকা দেখছো, কলিগের একটা ছোট্ট মেয়ে, আমি টাকা পেতাম সেটা আর কি দিল। তো চলো তোমাদের সাথে আবার এখান থেকে গল্প করতে থাকি। আর দেখতেই পাচ্ছ বেশ নিচে একটু ফ্লোরে হাঁটা হলো, হাঁটা তো সেরকম হয়ই না, তো ভালো লাগলো বেশ, এবং সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
আস্তে আস্তে হাঁটতে হাঁটতে উপরে উঠছি। সত্যি গো, যদি ফ্রিজ থাকতো না, এই কটা পাতা মোটামুটি কি কচি পাতা মিস করব। আমি প্রতিদিনই মোটামুটি ঠাকুরকে পাতাগুলো দেওয়ার চেষ্টা করব। তো যেটা বলছিলাম, আর যাওয়ার সময় কলিগের একটা ছোট্ট বাচ্চা মেয়ে আমাকে কি সুন্দর হাত নাড়লো। আসলে ছোট বাচ্চা তো, ওই এক বছরও হয়নি, সাত কি আট মাস হবে, মায়ের কোল ছাড়ছে না। সেই গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। চলে এসেছি, এবার আমি দরজাটা খুলবো। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। কি তাই তো, আজকে সকালবেলা উঠতে এত দেরি হয়ে গেছে। আর এই বাইরে মেলে গেছে তো, একটু বৃষ্টি হয়েছিল, শুকাতেও বড্ড টাইম নিয়েছে। ওই যে কাকু কতক্ষণে যে গাছটা কাটবে গো, বড্ড সময় নেবে। মিস করছি জানো তো, এই বেল গাছটায় বেলও পর্যন্ত খাওয়া হয়েছে, খুব মিস করছি। একদম হুড়মুড়িয়ে পড়েছে, ঝড় নেই বৃষ্টি নেই, হঠাৎ করে ভেঙে পড়লো।
সকালবেলায় ব্রেকফাস্টে কী যে করব এটা একটা মাথার মধ্যে হেডেক হয়। আর সেই জন্য ভাবলাম কি, আচ্ছা রুটি রোল করলে কি ঠিক কীরকম হয়। আর ঘরের মধ্যে টমেটো রোলও সস ছিল, একটু আধটু ছিল, আর সেই জন্য রুটি করলাম, আর সাথে একটু অমলেট, অমলেটের মধ্যে রুটিটাকে দিলাম।
আর একটু শসা, পেঁয়াজ যা ছিল। তবে শ্রাবণ মাসে তো পুরোটা নিরামিষের মধ্য দিয়ে যাচ্ছি। এই রেসিপিটা যখন করা হয়েছিল এটা ঠিক মানে শ্রাবণ মাস শুরুর ঠিক আগে আগে। যাই হোক, তোমরা কিন্তু বাড়িতে এইভাবে করে দেখতে পারো, মন্দ হবে না বলছি। কিছু না হোক মনে হবে যে বাহ, এগরোল তো বাড়িতেই খাচ্ছি। তবে এটা পুরোপুরি যে সাদা ময়দা তা তো না, এটা আটা দিয়ে তৈরি, ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর একটু মুখে রুচিও ফিরবে। তো বন্ধুরা, ব্রেকফাস্টটা এটা দিয়েই সারলাম। আর একটা কথা বলার আছে, সবসময় কি আর রেস্টুরেন্টের খাবার ভালো লাগে? আমার তো সবসময় পছন্দ হয় না, কারণ ওরা যা রিচ করে। আর দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে রেসিপিটা কিন্তু অনেকটা এগিয়ে নিলাম। ওই দেখো, যখন মুড়তে হবে না তখন একটু সাবধানে করবে। আসলে যদি একটু ছোট ছোট করে কাটা হতো না সবজি, তাহলে কিন্তু বেশ ফোল্ড হয়ে যেত। তো যাই হোক, কোনো রকমে করলাম, খাওয়া নিয়ে কথা। যাই হোক, চলো পরের ক্লিপে।
তো যখন রুমে ঢুকলাম, কাজটা কাজকর্ম শেষ করে হঠাৎ করে দেখি কলিগ একটু খাবার দিয়েছে। বিশ্বাস করো আমি নিজেও জানি না, চল একটু খুলে দেখা যাক কি দিয়েছে। বাবা শান্তি, আমি তো ভাবছিলাম কি জানি নিরামিষ আমিষ কিছু একটা দিয়েছে। সম্ভবত উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা ডালের বড়ার মতো একটা তরকারি দিয়েছে। যাই হোক, টেস্টি টেস্টি হবে। আর সাথে আমার যে রেসিপিটা সকালবেলা আমি তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি, রান্নাটা জানি না কীরকম হয়েছে, তবে সকালবেলা এত তাড়াহুড়ো কী করবো, মাথাটা খারাপ হয়ে গেছিলো। ওল ছিল, আলু ছিল, আর কালকে তো সোমবারে শিবের উপোসের একটা ব্যাপার থাকে, তো তরকারি শেষ করার একটা চাপ থাকে। চলো এই তরকারি আর এই তরকারি দিয়ে দুপুরের খাওয়াটা কিন্তু বেশ ভালোই লাগে। চলো এবার এটাও ঢাকা দিয়ে দিই। এই হচ্ছে আমার পেপারওয়ালা অদ্ভুত, পেপারটা দিয়ে গেছে, ক টাকা বিল হয় নিজেও জানি না, তো পেপারটাও থাকবে। চলো অনেকটা বেলা হয়ে গেল, ফ্রেশ হই। একটা বেলা হয়ে গেল, ফ্রেশ হই। আর আজকে রাতে দুপুরবেলা তো খাওয়া দাওয়া হবে, রাতের বেলা দেখি কিছু একটা করার ইচ্ছা আছে, তো যেটা করবো একটু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। চোখটা দেখতে পাচ্ছ ঘুম ঘুম অবস্থা। আসল কথা কি, কারেন্ট চলে গেছিলো সকালবেলা, তার মধ্যে ধরো বৃষ্টি পড়েছে, আর দেখছো কি অবস্থা। সকালবেলা এমন দুর্দশা হয়েছে, জলের জন্য এত কষ্ট পেয়েছি, যাবো কি ওই রাস্তাটা পুরো ব্লক করা। আর সেই জন্যেই আজকে প্রথম আমি কোনো রুম থেকে জল নিলাম, তাও আবার মানে জল এমন একটা জিনিস আসলে না নিলে আমার হতো না। তাই আজ থেকে ঠিক করেছি যত কাজই থাকুক, সে ইউটিউবের কাজ হোক নিজের কাজ হোক, আগে ইমার্জেন্সি জিনিসগুলো ঘরে ঠিকঠাক করে মেনটেন করা। কিছু জিনিস মানুষের কি বলবো, ঠেকে মানুষ শেখে, আজকে সেই শিক্ষাটাই আজকে হলো। তো তোমাদের সাথে গল্প করলাম, একটু বক বক করলাম, তা না, লাইফস্টাইলের সমস্ত কিছু সুখ দুঃখ শেয়ার করা যায়, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আবার তোমাদের সাথে পরে আবার দেখা হবে।
আর ওই বেলপাতাটা এত সুন্দর পেয়েছি, সত্যি মনে হচ্ছে যে অনেকে বেলপাতা খুঁজে পায় না, আর বাজারে কালকে যা চাহিদা থাকবে তাদেরকে দিতে পারলে আমি খুব খুব খুশি হতাম। তো চলো এখন রাখি, খাওয়া দাওয়া করি, পরে তোমার সাথে দেখা হবে, ঠিক আছে?